মাঝে মাঝে দেখা যায় মেয়ে ছাওয়াল আসে, কিন্তু এই তাল গাছ পর্যন্ত আসার পরে সে হারা যায়
এরকম মনে হচ্ছে না,
না, দৌড় মারি।
ও কিন্তু নাই,
উধাও হয়ে গেছে না?
দেখা যাচ্ছে না।
না না,
ভাই সামনে যান, সামনে যান ভাই, সাবধান সাবধান,
এই জায়গায় কি অবস্থা, মাটির উপর আগুন ধরছে, বুঝছেন?
যান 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 যান।
আপনাদের দেখানোর চেষ্টা করব এবং হচ্ছে হলো জানি না কতটুকু আমি দেখাতে পারবো। এর আগে যেসব ঘটনাগুলি ঘটছে আমি সেই ঘটনার বিবরণটা এলাকার মানুষের কাছে জানতে চাইছিলাম, তো অনেককেই রিকোয়েস্ট করার পরেও আসে নাই। তো এক বড় ভাই পাইছি, তো বড় ভাই খুব সাহসী আর আমার অত্যন্ত পরিচিত একজন বড় ভাই, তো সেই এলাকারই মানুষ। তার মুখ থেকে আমরা জানবো যে আসলে এখানে কি কি ঘটনা ঘটে। ভাই যদি বলতেন আসলে এখানে কি ধরনের ঘটনা ঘটে?
মানে আমাদের এই বিলটা দেখছেন চলন বিলের লাল, এই লাল দিয়ে অনেক সময় রেলগাড়ি যায়, অনেক মুরব্বীর মুখে শুনছি, তারাও বলছে।
হ্যাঁ,
এবং আমার এই জায়গাটা মাঝে মাঝে দেখা যায় মেয়ে ছাওয়াল আসে, কিন্তু এই তাল গাছ পর্যন্ত আসার পরে সে হারা যায়।
আচ্ছা, মহিলাটা কি ধরনের, মানে
তারপর আমরা জীবন অনেক সময় দেখা যায় মানুষের রূপ ধরে, অনেক সময় শিয়ালের রূপ ধরে, বিভিন্ন রূপ ধরে তারা। আমরা এই যে বাড়িতে করছি তিনজন, আমার জীবন মরণের রিস্ক নিয়ে এখানে কেউ আসেও না, এই ইতিহাসগুলো কেউ তুলেও ধরে না। তা আপনারা আইছেন, যত কষ্ট হোক আমরা একটা সৌভাগ্য পাইছি যে আমার এই এলাকার ঐতিহ্যটা আপনারা তুলে ধরছেন টিভির পর্দায়। হয়তো ভবিষ্যৎ কোনোদিন সরকার এই লাইনে আলো দিলে হয়তো আমরা গরিব মানুষ এই মাঠে যাই আসি, আমরা হয়তো একদিন সুবিধে পাই এই এলাকার লোকজন।
ভাই আমি জানতে পারছি যে এই সাইডে কোনো বিদ্যুতের ব্যবস্থা নাই। আচ্ছা, বিদ্যুতের ব্যবস্থা নাই, তাছাড়া হচ্ছে চলাচলের অবস্থা খুব খারাপ, রাস্তার অবস্থা খুবই খারাপ। এই আধুনিক যুগেও যে অবস্থা রাস্তার, তা আসলে খুব করুণা বেদনা ভিতর। আচ্ছা, ওইদিকে আমরা না যাই। তো এর আগে একটা ঘটনা ঘটছিল আপনার বাড়ির পাশে, সে ওখানে নাকি হচ্ছে বিশ থেকে পঁচিশটা কি তার অধিক হচ্ছে শিয়াল।
মানে একটা ব্যক্তি নাম হচ্ছে বড়, সে বয়সিয়া বিলেতে মাছ মেরে উঠে আসে, যেরকম রাত মনে বারোটা সাড়ে বারোটা বাজে, এরম জানি মরে আসে ওই বেচারাটা বিশ তিরিশটা শিয়াল মানে সে দেখছে তার চোখের হাত, সে এখান থেকে মানে গেদা ছিল না হাম করতে বাইত গেছে, বাইত যেতে রাত পয়সা ছয় মাস বিছনায় পড়িয়া ফেলে এই ভয়ে।
হুম,
এইটুকুর জন্য আমরা এই জায়গাটার সমস্যা আছে, কোনো সরকার রাস্তাঘাটের অধীন নাই, কোনো আলোর ব্যবস্থা নাই, আমরা দূর দূর অবস্থায় মরণ জীবন বাঁচালিয়ে হ্যাঁ এই জায়গাটা ব্যবহার করি থাকি, হ্যাঁ ভয়ে ভয়ে থাকি।
আপনারা ভয়ে ভয়ে থাকতেছেন, আপনারা ভয়ে ভয়ে থাকতেছেন।
আসলে এই সময়ও যে এত করুণ অবস্থায় আমার ভাইরা বসবাস করতেছে। এটা আসলে আমাদের জন্য দুর্ভাগ্য যে এখানে তো কোনো ইয়ে নাই। তাছাড়া হচ্ছে এই রাস্তা দিয়েই হাঁটে হাঁটে এখনো চলাচল করা লাগে, কিন্তু হাঁটার অবস্থাও নাই, যে অবস্থায় বৃষ্টির সময় যে অবস্থা টবস্থা হয়। আচ্ছা যাই হোক ভাই, আমি শুনছি যে হচ্ছে বৃষ্টির রাতে বা হচ্ছে বৃষ্টির সময় যে হচ্ছে ইয়ে হয়, এই যে ছোট বাচ্চার কান্নার শব্দ শোনা যায়, আপনারা এরকম শুনেছেন কিনা? যে হচ্ছে
হ্যাঁ, অনেক শোনা যায়, দেখা যায় হয়তো বাড়িতে ঘরের দরজা খুলি এই মাঠ পাতাইলে কানতে কানতে এই পর্যন্ত আসে, হয়তো মেয়ে ছাল কানতে কানতে এই যে মোটামুটি আজ দুই মাস আগেও ওই খোলসে করে বিড়িতে সোজা একটা মহিলা কানতে কানতে রাত এক দেড়টার দিকে চলে এলো। আসলে ওই মোর পর্যন্ত আসে, কাঁদাটাতে হারা যায়।
আচ্ছা, এটি লাইট মাইট ধরলে পরে দেখা যায় না,
লাইট মার ধরলি পড়া যায়, দাদা আমার বাড়ি এলাকায় হয়তো কাঁদে, আমি বলি যে হয়তো ওর বাপ মা মরছে, সে তো সিকুর পার্টি পার্টি আসতেছে, এই পর্যন্ত মেয়ে ছাল বুঝতে রেখে দিই, কারণ
হুম।
তাহলে তো আপনার
যদি সত্যি ঘটনা বলি হয়তো এই কাম আসে, সে তো ওই ঘরে থাকবে না একা একা।
তা তো অবশ্যই
আমরা তাহলে ওই পথে যাই, দেখতে যাই।
এই যে যেমন এখন রাত দশটার মধ্যে না এসে গেছে, আমি এখন বাড়িতে যাচ্ছি, সে আমার আশায় বসে আছে কখন আসবি এই ফাঁটি বাড়ি। এখন যদি বলে আসলেই সেই জিনিস, তাহলে তো সে ঘরে বসত করতে পারবে, একা একা থাকতে পারবে না।
না, একা একা যেহেতু বাড়িতে মহিলারা থাকে।
তাহলে ভাই, তাহলে সামনে এগিয়ে যাই,
আচ্ছা, আমরা সেই প্লেসে আমরা
হ্যাঁ আজ্ঞা,
এগিয়ে যাই।
যাই।
ভাই সাবধানে যাই, রাস্তা খুব খারাপ।
আমরা এখন সেই কাঙ্ক্ষিত জায়গায় যেতে চলেছি যেখানে সাধারণত এই ঘটনাগুলো ঘটে।
এই রাস্তার পাশেই আমার ভাইয়ের বাড়ি, এই সামনেই। তো সামনেই এই ঘটনাগুলো ঘটে। মাঝে মাঝে দেখা যায় যে হচ্ছে বাচ্চার কান্না, নতুন বইয়ের ভেসে হেঁটে বেড়ানো, শিয়ালের ডাক, শিয়ালের আক্রমণ, বিভিন্ন সময় বিভিন্ন কিছু দেখা যায়।
ভাই এখানে একটা তাল গাছ দেখছি,
তো
এই যে তাল গাছ দেখছেন না, ওই কান্নাটা এই তাল গাছ পর্যন্ত বেশি সমাপ্ত হয়, মানে আর পরে আর কিছু দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাল গাছ তো খুব একটা মনে হচ্ছে বয়স্ক না, কিন্তু তারপরেও
এই পর্যন্ত ওই চিল্লাটা আসে, কাঁদাটা আসে।
তাল গাছ তো মনে হচ্ছে বেশ কয়টাই আছে। আর কি একটা পরিবেশ রাখি, কিছু একটা মনে হচ্ছে আবছা আবছা।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে কেউ হেঁটে যাচ্ছে এরকম মনে হচ্ছে না?
হেঁটে যাচ্ছে। হ্যাঁ
ভাই সামনে যায় না, ভাই সামনে যায় না, সামনে যায় না ভাই।
দেখা তো মনে হচ্ছে মেয়ে সব
ভাই
ভাই সামনে যান না।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা তো সেই জায়গাতেও পৌঁছাতেই পারতেছি না।
চারিদিকে কিন্তু শুনশান, একবার শুনশান জায়গা,
তখন কি করতে হবে, যাওয়া লাগবে না, দৌড় মারি,
কিন্তু ভাই
ভাই উধাও হয়ে গেছে ভাই।
ও কিন্তু নাই। সামনে যাবেন, সামনে যান, সামনে যান।
দেন দৌড়, দেন দৌড়,
কোথায় গেল ভাই?
নৌকো।
স্পষ্ট দেখা গেল ভাই, কিছু কিছু একটা হেঁটে গেল,
এদিকে তো কোনো কিছুই নেই।
মনে হলো যে মেয়ে ছাগলের রূপে। চাচা যখন বললো না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই সাবধানে ভাই,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই এই জায়গায় এই জায়গা দিয়ে হেঁটে গেছে তাই না?
হ্যাঁ
এই তো এখান থেকেই তো দেখলাম,
এই জায়গা দিয়ে হেঁটে ভাই
রাকিব রাকিব আবার আবার কোনো কিছু একটা দেখা যাচ্ছে। রাকিব
সাবধানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রাকিব দেখো তো, তাল গাছে তাল গাছে মনে হয় হচ্ছে ওঠার চেষ্টা করতেছে।
ভাই ভাই ভাই
দেখো, দেখছো দেখছো
ভাই আমরা কি এগিয়ে না?
রাকিব, এখন কিন্তু এখন কিন্তু দেখা যাচ্ছে না রাকিব।
আরে ভাই এগিয়ে যাবে না,
দেখা যাচ্ছে না
না না,
ভাই, সাবধান সাবধান ভাই, সাবধান সাবধান
এই জায়গায় এই জায়গায় ছিল।
এই জায়গায় ছিল।
ভাই। ওই চাচা ওই চাচা কিন্তু
আল্লাহু আকবার।
ওই চাচা কিন্তু এই তাল গাছের কথা বলছিল।
এই তাল গাছেই তো মাঝে সাঝে অনেক রূপ ধরি।
আজ আমরা হাতে নাতে ধরলাম।
রাকিব,
প্রত্যেকটা কথা কিন্তু ভাই বাস্তবে দেখা যাচ্ছে,
শরীরের পশম কিন্তু দাঁড়ায় গেছে।
প্রত্যেকটা কথাই কিন্তু বাস্তবে রূপান্তর হচ্ছে ভাই।
ভাই আমার কিন্তু খুব ভয় করতেছে ভাই।
এনে তো পানি যাবি কোনে এই তাল গাছ ছাড়া।
পানি বলো আছে দেখছো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাকিব? তো এই
আর চামবাদুর কিন্তু ভাই ভালো লক্ষণ না।
এই সাইডে কিন্তু পানি, বড় ভাই আগেই বলছিল যে এখানে পানি, যেহেতু পানির ওই পাশে কিন্তু যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, এই পাশ দিয়েই তো বিল, আর বিলের মাঝখান দিয়ে যেহেতু রাস্তা, ঠিক আছে, তাহলে যাওয়ার মতো কোনো অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে হচ্ছে হয় এইদিকে যা লাগবে, এদিকেও আমরা আছি, এদিকেও আমরা আছি, তাহলে দুই দিকেই যেহেতু আমরা রয়েছি, তাহলে পরে আমার ওভারটেক করে,
মানে চারপাশেই পানি, কোনো সাইডে কিছু কিন্তু যাওয়ার জন্য নেই। তারপরেও কিন্তু আমরা দুই সাইডেই কিন্তু মানে আধ্যাত্মিক কিছু জিনিস ভাই দেখতে পাচ্ছি, আবার ওইগুলো হারাও যাচ্ছে।
হ্যাঁ সেটাই, মানে
ভাই ওই যে আগুন জ্বলছে ভাই।
দেখো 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 এইদিকে দেখো,
ভাই সাবধান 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 সেলিম, সাবধান ভাই ভাই
সেলিম দেখ
দেখি দেখি
কি অবস্থা, মাটির উপর আগুন ধরছে, তা এটা দেখছো নাই।
কিছুই কিন্তু নাই, দেখি সেলিম সরো। এই
এই আসতে
ভাই।
মাটির উপর এরকম দাউ দাউ করে আগুন জ্বলে, ভাই কিন্তু আগে বলছিল।
সামনে যাবো ভাই?
না না আসলে
কিছু আছে দেখছেন? কিচ্ছু নাই, কিন্তু আগুন জ্বলতেছে। ভাই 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 সাবধানে। আবার নিভে গেল না?
না, এদিকে আসলে ইয়ে আমার মনে হয় ই করা উচিত হবে না।
হ্যাঁ ভাই,
সেলিম এখানে দাঁড়াও তো দেখি তোমার কিছু হয় নাকি।
না কিছু হয় নাই।
নিভে গেছে দেখছেন?
তারপরেও আচ্ছা আমরা এই দিকটা দেখি, আমরা যেহেতু হচ্ছে একসাথে তিন তিনটি ঘটনা ঘটছে,
না ভাই, আমার যেগুলো ঘটতেছে আমার মনে হচ্ছে এই জায়গায় থাকা উচিত হবে না।
হ্যাঁ ভাই,
আমরা কিছুক্ষণ সামনে আগাতে পারি মনে হয়, দেখি আসলে আসলে বিষয়টা কি।
না কেউ কিছু নাই,
চারিদিকে ফাঁকা জায়গা,
চারিদিকে ফাঁকা।
এই এই সেই তাল গাছ, আর এই সেই হচ্ছে চলন বিলের অংশ, যেখানে হচ্ছে এই সেই হচ্ছে নববধূ বা হচ্ছে সুন্দরী বধূ যেটাই বলেন, এই সেই তাল গাছ পর্যন্ত আসে এবং এখান থেকেই হচ্ছে শুরু করে ওই মাঝখানের একটা ব্রিজ আছে, যা আপনাদের দেখাতে পারবো না, কারণ হচ্ছে এখান থেকে অনেকটুকুই দূরে, আর যেহেতু এখানে পানি সেহেতু আমরা দেখাতে পারবো না।
কি একটা অবস্থা। হুম হুম।
আপনার মাঝে মাঝে খোলসে গেলে ব্রিজে ভয় পায়, তারপর ওই চেয়ারম্যানের ডোবা কয়, আপনার থাইলে ওখান থেকে রেলগাড়ি এসে বিলে পার দিয়ে আসার পর দেখা যাচ্ছে হয়তো এই চড়া পাতালি মেয়ে ছাল কানতে কানতে আসতেছে, কি ছাল কানতেছে, এই তাল গাছ বন্ধ করলি তাল গাছের গোড়াত না হারা যায়।
হ্যাঁ ভাই,
তারপরে সব হারায়।
দেখলেন তো বর্ষা মাসে সেদিন চতুর সাইডে পানি, অথচ দেখলাম একটা মেয়ে ছাল তো তাল গাছের গোড়ে তার কিছুই।
ভাই আমার কথা শুনে গা শিউরে উঠতেছে ভাই।
ভাই আমাদের মনে হয় এখানে এতক্ষণ অবস্থান করা ঠিক হবে না। আর হচ্ছে
মিজানুর ভাই, মিজানুর ভাই ওই সাইডে খেয়াল করেন, কিছু একটা দেখা যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, কিছু আবছা কিছু একটা দেখা যাচ্ছে।
দেখা যায়
হ্যাঁ রাকিব,
ভাই, মনে হচ্ছে ওরা এইদিকে তাড়ায় আসছে
রাকিব এদিকে কিন্তু আসতেছে।
ভাই।
ভাই আমার কিন্তু ভয় করতেছে ভাই।
ভাই আমরা এখান থেকে আমাদের এখান থেকে আমাদের প্রস্থান করাটাই ভালো হবে।
মিজানুর ভাই ওরা কিন্তু এই সাইডে আসতেছে
চলেন আমরা বাড়ি মিলে গিয়ে।
ভাই। ভাই যান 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 যান, ওরা কিন্তু আমার পিছনে রয়েছে, তারা ধরছে।